হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। হ্যাঁ, শুনলেন? শোনা যাচ্ছে। হ্যাঁ, হ্যালো, শুনতে পাচ্ছেন? চিত্তরঞ্জন ক্লাব থেকে বলছি, শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
দক্ষিণ দিনাজপুর চিত্তরঞ্জন ক্লাব থেকে বলছিলাম, শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে।
বাঁকুড়া জেলার
হ্যালো,
বাঁকুড়ার
হ্যালো।
পাওয়া যাচ্ছে?
হ্যালো হ্যালো স্যার, আমি দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাব থেকে বলছি, শোনা যাচ্ছে?
বেঁচে গেছে। সকলকে আমাদের পদ্মপুকুর পূজা কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
বিষয়টা নিয়ে কি বলবেন?
আমাদের পদ্মপুকুর পূজা কমিটির এবারে 46তম বর্ষে পড়েছে। আমরা এবছরে চিন্তাভাবনা নিয়েছি বঙ্গ অঙ্গনে মহামায়া, অর্থাৎ আমাদের দেশ থেকে আমরা যে পুরনো জিনিস ব্যবহার করতাম সেগুলো আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। আমাদের মণ্ডপ আপনারা দেখেছেন, মণ্ডপ সজ্জা যে সাজানো হয়েছে সেটা সম্পূর্ণ কুলো, চ্যাঙারি, বেতে, ঝুড়ি, চ্যাটাই, আমরা গরুর গাড়ি, সেই গরুর গাড়ি আমাদের এখানে আছে, টানা রিক্সা, মানুষের টানা রিক্সা, পালকি, হ্যাঁ, এই সমস্ত এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা এই সমস্ত জিনিস আর দেখতে পায় না। অথচ এই গ্রাম বাংলায় এগুলো আমাদের বহু প্রচলিত এবং আমাদের এইগুলোরই আমরা তুলে ধরতে চেয়েছি যে আমাদের হারিয়ে যাওয়া জিনিস যেগুলো আমাদের দিয়ে আমাদের মণ্ডপ সজ্জা করা হয়েছে। তাই আমরা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদের তারকেশ্বর ব্লকের মধ্যে আমাদের পদ্মপুকুর পূজা কমিটিকে আজকে মহালয়ার দিন উনি উদ্বোধন করেছেন, সিলেকশান করেছেন। তার জন্যে পুজো কমিটির তরফ থেকে আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সমস্ত তারকেশ্বর ব্লকের আধিকারিকগণ, যেমন বিডিও ম্যাডাম, ওসি সাহেব, বিধায়ক সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ আমাদের পদ্মপুকুর পূজা কমিটির সভাপতি, সম্পাদক, সহসভাপতি, সমস্ত আমাদের সদস্যবৃন্দ এবং পদ্মপুকুর অধিবাসীবৃন্দ সকলকে আমরা সকলের সহযোগিতা পেয়েছি এবং এই বছরের পুজো সকলে ভালো কাটুক, ভালোভাবে উপভোগ করুক, শান্তি বজায় থাকুক, এই কামনা করছি।
আপনার নাম আর পরিচয়?
আমি উত্তম ভান্ডারী, এই 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ধন্যবাদ। দুর্গাপুজো উপলক্ষে সাধারণ মানুষের কাছে কি বার্তা দেবেন?
আমাদের সাধারণ মানুষের কাছে বার্তা প্রত্যেক বছরই আমরা দিয়ে থাকি। এবছর আমাদের থিম হচ্ছে বঙ্গ অঙ্গনে মহামায়া। কেন লোকসঙ্গীতি যেভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা সেই জিনিসগুলোকে হারিকেন, আমাদের কুলো, আমাদের ছোটো ছোটো পেতে বা বিভিন্ন এই ধরনের মাধ্যম দিয়ে গরুর গাড়ি আমরা সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাইছি, এরা এখনও বিলুপ্ত হয়ে যায় না। এইগুলো এখনও পশ্চিমবাংলা কেন, আমাদের দেশীয় অন্তর্দেশের মাধ্যমে এইগুলো সারা বাংলায় জেগে রয়েছে। তাই সাধারণ মানুষের কাছে আমরা বার্তা দিতে চাই যে বিভিন্ন সমাজ যেমন এখন ইন্টারনেট বা বিভিন্ন মোবাইলের মাধ্যমে বেশি যারা প্রচলিত হচ্ছে, তারা যদি পুজো অর্চনা বা খেলার মাঠে এগিয়ে আসে বা বিভিন্ন সমাজমূলক কাজে মনে এগিয়ে আসে, আমরা এই পুজো কমিটির মাধ্যম থেকে আমি এই বার্তা দিতে চাই।
আপনার নাম আর পরিচয়?
আমি চন্দন কুমার পাল, সম্পাদক, পদ্মপুর পূজা কমিটি।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে পশ্চিম বাংলার প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকে একটি করে পূজা মণ্ডপ এবং প্রতিমার উদ্বোধন করলেন। তার মধ্যে তারকেশ্বরের আমাদের এই পদ্মপুকুরের এই ক্লাবের মণ্ডপ এবং প্রতিমা তিনি উদ্বোধন করলেন। শারদ উৎসব বাঙালির হৃদয়ে, বাঙালির রক্তে, এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সারা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। তাই আমরা আমাদের এই ক্লাবের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাচ্ছি। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন। তার সাথে সাথে সমগ্র তারকেশ্বরবাসীকে আমরা জানাচ্ছি এই শারদ উৎসব খুব ভালোভাবে কাটাক এবং আনন্দ করুক, একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে তারা আবদ্ধ হোক। সকলে সব ধর্মের মানুষ একসাথে এই উৎসবকে আমরা পালন করি, এই আহ্বান আমরা জানাই।